মামলা হলে মামলা হবে, যদি সেটা বিচারপতি গ্রহণ করেন সেই মামলা সওয়াল জবাব হবে। এখন আমি মনে করি না যে মানে বিচারক ভেদে বা কোর্ট ভেদে আইন পাল্টায়, যদি না কোনো বিচারকের নির্দিষ্ট রাজনৈতিক পক্ষপাত এবং অভিসন্ধি থাকে। আমাদের রাজ্যে এই ধরনের রাজনৈতিক পক্ষপাত বা বায়াস বা অভিসন্ধি বা রাজনৈতিক কোনো উদ্দেশ্য আমরা কারো কারো ক্ষেত্রে দেখেছি, এটা পরবর্তী ক্ষেত্রে প্রমাণিত হয়েছে। কে কোথায় মামলা হচ্ছে বা না মামলা হলে হবে, সেখানে এসএসসি যারা প্যানেলিস্ট লয়ার আছেন তারা লড়বেন। দেখুন, বিরোধীরা তো এই ধরনের চেষ্টা চালাবেই যাতে তৃণমূল কংগ্রেসের সরকার, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার যাতে নিয়োগটা করতে না পারে। সেটা বিরোধীদের দিক থেকে বিরোধীরা যারা চেষ্টা করছেন সেটা বিরোধীদের কাজ, আমাদের কাজ নিয়োগ দেওয়া, আমরা সেটা এবং স্বচ্ছতার সঙ্গে দেওয়া। বিরোধীরা বিরোধীদের কাজ করবে। এবার আমি মনে করছি না যে বিচারক ভেদে বা কোর্ট ভেদে আইন বা বিচার বদলায়। কেউ ভাবতে পারেন এই হাইকোর্টে এসছে, আমি মনে করি না যে কোনো বিচারপতি ওইভাবে বায়াস হতে পারে, এটা আমার বিশ্বাস, কারণ ওটা আইন, বিষয়টা আইন নিয়ে কথা হবে।
শিক্ষামন্ত্রী যখন বিরোধীদের নিশানা করছেন, তখন বিরোধীরা একযোগে আক্রমণ শানাচ্ছেন রাজ্যের মুখ্যমন্ত্রী, রাজ্য সরকার এবং স্কুল সার্ভিস কমিশনকে। বিরোধী দলনেতা কি বলছেন একবার দেখুন।
ওর নাম বদলে গেছে, এখন ব্রাত্য বসু। ব্রাত্য বসুর কোনো উপায় নেই মমতাকে চটানো। Mamata Banerjee এই কাকে ডাকতে হবে, কাকে পরীক্ষায় বসবেন না, 10 নাম্বার বাড়তি দিবেন, উনি বুদ্ধি দিয়েছেন এবং কমপ্লিটলি সুপ্রিম কোর্টের অর্ডার ভাইলেশন করেছেন। ফ্রেশারদেরকে নতুনদের 16 সালে যারা অ্যাডমিট পেয়েছিলেন টেন্টেড বাদ দিয়ে তাদেরকেই, যারা ইচ্ছুক তাদেরকেই পরীক্ষায় বসতে, অর্ডারে ক্লিয়ার লেখা ছিল, নতুন করে অ্যাপ্লিকেশন দিয়ে নাম নেওয়ার বিষয় ছিল না। গোটা বিষয়টাকে পরিকল্পনা, নির্দেশনা এবং মঞ্চস্থ করেছেন মমতা বন্দ্যোপাধ্যায় নিজে। অতএব মমতা বন্দ্যোপাধ্যায় জেল চাই আমরা এই দুর্নীতির জন্য। গোটা পশ্চিমবঙ্গের মানুষ কলকাতা হাইকোর্টের প্রতি চিরদিন কৃতজ্ঞ থাকবে যে তারা দুর্নীতির বিরুদ্ধে এই যে বিষয়টাকে সামনে এনেছেন, এবং নিশ্চিতভাবে আমাদের সাংসদ বলে বলছি না, প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলির এক্ষেত্রে ঐতিহাসিক ভূমিকা অ্যাজ এ জাস্টিস, লফুল ভূমিকা তার ছিল, তাকেও লোক চিরদিন কৃতজ্ঞতার সঙ্গে মনে রাখবে।
গতকালই আপনারা জানেন যে সুপ্রিম কোর্টে ভর্ৎসিত হতে হয়েছিল স্কুল সার্ভিস কমিশনকে, কাঠগড়ায় উঠেছিল তাদের ভূমিকা, যেখানে সুপ্রিম কোর্ট প্রশ্ন তুলেছিল এসএসসির নবম, দশম এবং একাদশ দ্বাদশে নতুন করে নেওয়া পরীক্ষার বৈধতা নিয়ে।
একাদশ দ্বাদশের পরীক্ষা, নবম দশমের পরীক্ষা আদৌ বৈধ কিনা, গতকাল এই ভর্ৎসনার পর বড় হয়ে সেই প্রশ্ন সামনে এসে দাঁড়িয়েছিল। ফলে যারা পরীক্ষা দিয়েছেন তাদের ভবিষ্যৎ কি হবে, এইটা বড় প্রশ্ন চিহ্নের সামনে এসে দাঁড়িয়ে গেছিল। নতুন যারা এসএসসির পরীক্ষা দিয়েছিলেন তাদের কি হবে তা নিয়েও প্রশ্ন ওঠে। এই যে 5,25,000 পরীক্ষার্থীর ভাগ্যে কি রয়েছে, এখন এইটা হচ্ছে সব থেকে বড় প্রশ্ন। গতকাল সুপ্রিম কোর্টের বিচারপতি সঞ্জয় কুমার এসএসসির আইনজীবীকে বলেন, আমরা আমাদের রায়ে বলেছিলাম যে নতুন করে নিয়োগ প্রক্রিয়া সংগঠিত করতে হবে, আমরা এটা বলিনি যে নতুন শূন্যপদ তৈরি করে নতুন প্রার্থীদের নিয়ে আসুন। আপনারা সেটা করেছেন, নতুন বিধি নিয়ে এসেছেন, আপনারাই নতুন করে শূন্যপদ তৈরি করেছেন। এরই সঙ্গে এসএসসির শিক্ষক নিয়োগ সংক্রান্ত সমস্ত মামলা কলকাতা হাইকোর্টে ফেরত পাঠিয়ে দেয় সর্বোচ্চ আদালত। সেই সঙ্গে নির্দেশ দেওয়া হয় যে বিস্তারিত তথ্য সহ দাগিদের তালিকা প্রকাশ করতে হবে এসএসসিকে, যেটা কিছুক্ষণ আগে এসএসসি আপলোড করেছে।
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।